আচ্ছা, আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার খুব কাছের এবং ভালোবাসার মানুষটা ধীরে ধীরে অচেনা হয়ে যাচ্ছে, যার সাথে আপনার আত্মার সম্পর্ক, তার আচরণে এমন কিছু ছোট ছোট পরিবর্তন আসছে যা আপনাকে ভাবাতে বাধ্য করছে যে সম্পর্কের মধ্যে সব কিছু কি আগের মতোই আছে? এই পরিবর্তনগুলো এতটাই সূক্ষ্ম যে আপনি হয়তো প্রথমে গুরুত্বই দেন না, কিন্তু মনের গভীরে একটা অস্বস্তি থেকেই যায়। হ্যাঁ, অনেক স্ত্রী যখন পরকীয়া জড়িয়ে পড়েন তখন তাদের আচরণে এমন কিছু পরিবর্তন আসে যা আপনি হয়তো ভাবতেও পারবেন না। এই পরিবর্তনগুলো শুধু কথাবার্তার মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং তাদের ছোট ছোট কাজ, হাসি, দৃষ্টি এবং মনোভাবের মধ্যেও ফুটে ওঠে। এই ভিডিওতে আমি কোনো অভিযোগ বা বিচার করতে আসিনি, বরং সম্পর্কের সেই সব সূক্ষ্ম লক্ষণগুলো তুলে ধরতে এসেছি যা থেকে আপনি বুঝতে পারবেন আপনার সম্পর্কটি ঠিক কোন দিকে এগোচ্ছে এবং কখন আপনার সতর্ক হওয়া প্রয়োজন। তাই যদি আপনার মনে হয় এই আলোচনাটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আমরা সম্পর্কের এমন গভীর বিষয়গুলো নিয়ে আরও কথা বলতে পারি। চলুন আবার আমরা সেই আচরণগুলো নিয়ে ধাপে ধাপে আলোচনা শুরু করি। প্রথম আচরণ, স্বামীর কাজ নিয়ে কোনো অভিযোগ না করা। আপনি হয়তো লক্ষ্য করেছেন আপনার স্ত্রী আজকাল আপনার কোনো কাজ নিয়ে আগের মতো অভিযোগ করেন না। আগে হয়তো অফিস থেকে ফিরতে দেরি হলে বা বন্ধুদের সাথে সময় কাটালে তিনি বিরক্ত হতেন, কিন্তু এখন তিনি এসব নিয়ে একেবারেই চুপচাপ। প্রথম দিকে আপনার হয়তো এটি ভালো লাগতে পারে, মনে হতে পারে যে তিনি আপনাকে বুঝতে শিখেছেন এবং আপনার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করছেন না। কিন্তু মনোবিজ্ঞানীরা বলেন এটি একটি সূক্ষ্ম সংকেত হতে পারে যে তার মন বা আবেগ অন্য কোনো দিকে যাচ্ছে। সম্পর্কের মধ্যে ছোটোখাটো অভিযোগ বা মানঅভিমান থাকাটা স্বাভাবিক। এটি বোঝায় যে সঙ্গীর আপনার প্রতি প্রত্যাশা এবং অধিকার বোধ রয়েছে। কিন্তু যখন এই অভিযোগগুলো হঠাৎ করে বন্ধ হয়ে যায়, তখন বুঝতে হবে তিনি হয়তো মানসিকভাবে আপনার থেকে দূরে সরে যাচ্ছেন। তার জীবনে এমন কেউ হয়তো এসেছে যার কারণে আপনার ছোটোখাটো ভুলগুলো তার আর চোখে পড়ছে না। ইউটিউবে এমন অনেক ভিডিও আছে যেখানে বলা হয় বউ পরকীয়ায় করলে চেনার উপায়, এবং সেখানে এই লক্ষণটিকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। কারণ যখন একজন স্ত্রী তার স্বামীর প্রতি মানসিক এবং আবেগগতভাবে উদাসীন হয়ে পড়েন, তখন তার ছোটোখাটো ভুল বা আচরণ নিয়ে অভিযোগ করার ইচ্ছাও মরে যায়। তিনি হয়তো আপনাকে হাসি খুশিতে রাখতে চান, যাতে আপনি তার ব্যক্তিগত জীবনে কোনো প্রশ্ন তোলার সুযোগ না পান। তাই যদি আপনি দেখেন যে আপনার স্ত্রী হঠাৎ করেই আপনার সব কাজে সহমত পোষণ করছেন এবং কোনো বিষয়েই তার কোনো অভিযোগ নেই, তাহলে এটিকে শুধু ইতিবাচক পরিবর্তন হিসেবে না দেখে এর পেছনের কারণ খোঁজার চেষ্টা করুন। দ্বিতীয় আচরণ, স্বামীকে হাসি খুশি রাখতে চাওয়া কিন্তু বেশি একান্ত সময় না দেওয়া। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রায়শই চোখে পড়ার মতো আচরণ।
আপনি দেখবেন আপনার স্ত্রী আপনাকে আগের চেয়ে বেশি খুশি রাখার চেষ্টা করছেন। তিনি হয়তো আপনার পছন্দের খাবার রান্না করছেন, আপনার যত্ন নিচ্ছেন বা এমন আচরণ করছেন যাতে আপনার মনে হয় সব কিছু স্বাভাবিক আছে। কিন্তু যখনই আপনি তার সাথে একা সময় কাটাতে চাইবেন, তিনি কোনো না কোনো অজুহাতে এড়িয়ে যাবেন। এই আচরণটি সাধারণত অপরাধবোধ থেকে জন্মায়। যখন একজন স্ত্রী পরকীয়ায় লিপ্ত হন, তখন তার মনে স্বামীর প্রতি এক ধরনের অপরাধ বোধ কাজ করে। সেই অপরাধ বোধ ঢাকার জন্য তিনি স্বামীকে অতিরিক্ত খুশি রাখার চেষ্টা করেন, যাতে স্বামী তার উপর কোনোভাবেই সন্দেহ করতে না পারেন। কিন্তু অন্যদিকে তিনি আপনাকে একান্তে সময় দিতে ভয় পান, কারণ তিনি জানেন যে একান্তে সময় কাটালে আপনি হয়তো তার চোখের দিকে তাকিয়ে বা তার আচরণের মধ্য দিয়ে সত্যিটা ধরে ফেলতে পারবেন। তিনি ভয় পান যে হয়তো কথা প্রসঙ্গে এমন কিছু বলে ফেলবেন যা তার গোপন সম্পর্ককে প্রকাশ করে দেবে। তাই তিনি সবসময় বন্ধুদের সাথে বা পরিবারের অন্য সদস্যদের সাথে সময় কাটানোর পরিকল্পনা করেন, যাতে আপনাদের মধ্যে ব্যক্তিগত আলাপচারিতার সুযোগ কমে যায়। এটি একটি সাধারণ কিন্তু খুবই সূক্ষ্ম সংকেত, যা প্রায়শই অনেক স্বামীর নজর এড়িয়ে যায়। প্রথমে মনে হতে পারে তিনি হয়তো কাজের চাপে বা অন্য কোনো কারণে ব্যস্ত, কিন্তু যদি এটি নিয়মিত ঘটতে থাকে তাহলে বুঝতে হবে সম্পর্কের মধ্যে মানসিক দূরত্ব তৈরি হচ্ছে।
তৃতীয় আচরণ, আগের তুলনায় বেশি সাজগোজ করা ও স্বাধীন অনুভব করা। সম্পর্কের মধ্যে যখন নতুন কেউ আসে, তখন মানুষের নিজের প্রতি যত্ন নেওয়ার প্রবণতা বেড়ে যায়। আপনি যদি লক্ষ্য করেন যে আপনার স্ত্রী হঠাৎ করেই আগের তুলনায় অনেক বেশি সাজগোজ করছেন, নতুন নতুন পোশাক কিনছেন বা নিজের চেহারা ও শরীর নিয়ে অতিরিক্ত সচেতন হয়ে উঠেছেন, তাহলে এটি একটি গুরুত্বপূর্ণ সংকেত হতে পারে। এই পরিবর্তনটি শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্যের পরিবর্তন নয়, বরং এটি তার মানসিক অবস্থারও প্রতিফলন। তিনি হয়তো নতুন কারো কাছে নিজেকে আকর্ষণীয় করে তুলতে চাইছেন। ইউটিউবে একটি বহুল প্রচলিত ভিডিওর শিরোনাম ছিল, স্ত্রীর এই পাঁচটি পরিবর্তনে বুঝবেন সর্বনাশ, এবং সেখানে এই লক্ষণটিকে বিশেষভাবে উল্লেখ করা হয়েছিল, কারণ এই পরিবর্তনটি শুধু সাজগোজের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং তার আচরণেও এক ধরনের স্বাধীনতা ফুটে ওঠে। তিনি হয়তো আগের মতো আপনাকে সব বিষয়ে জানিয়ে চলাফেরা করেন না, বা তার নিজের একটি ব্যক্তিগত জগৎ তৈরি করে নেন যেখানে আপনার প্রবেশাধিকার সীমিত। তিনি বন্ধুদের সাথে আগের চেয়ে বেশি সময় কাটাতে পারেন বা একা একা বাইরে যাওয়ার প্রবণতা বাড়তে পারে। এই স্বাধীনতা তার আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়, কিন্তু একই সাথে এটি আপনাদের সম্পর্কের মধ্যে একটি অদৃশ্য দেয়ালও তৈরি করে। এই আচরণটি বোঝার জন্য আপনাকে সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করতে হবে। যদি তিনি নিজের যত্ন নেন এবং স্বাধীনভাবে চলেন, তবে তা অবশ্যই একটি ভালো দিক, কিন্তু যদি এর সাথে সাথে আপনার প্রতি তার উদাসীনতাও বাড়তে থাকে, তাহলে সতর্ক হওয়ার প্রয়োজন রয়েছে। চতুর্থ আচরণ, বেশি বেশি বাপের বাড়ি যাওয়া এবং সেখানে থাকা।
যদি আপনার স্ত্রী আগের তুলনায় ঘন ঘন তার বাবার বাড়িতে যেতে চান এবং সেখানে দীর্ঘ সময় ধরে থাকতে শুরু করেন, তাহলে এটিও একটি চিন্তার বিষয় হতে পারে। এটি শুধুমাত্র পারিবারিক সম্পর্কের পরিচয় দেয় না, বরং এটি তার স্বাধীনতার চাওয়া এবং সম্পর্কের মধ্যে মানসিক দূরত্বেরও ইঙ্গিত হতে পারে। যখন একজন স্ত্রী তার স্বামীর সাথে মানসিক দূরত্ব অনুভব করেন বা অন্য কোথাও মানসিক শান্তি খুঁজে পান, তখন তিনি বর্তমান সম্পর্ক থেকে দূরে থাকতে চান। বাবার বাড়ি তার জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল হয়ে ওঠে, যেখানে তিনি কোনো ধরনের কৈফিয়ত ছাড়াই নিজের মতো করে সময় কাটাতে পারেন। অনেক সময় এই সুযোগে তিনি তার নতুন সঙ্গীর সাথেও দেখা করার সুযোগ খুঁজে নেন। এটি স্বামীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। স্বামীরা হয়তো মনে করতে পারেন যে তিনি পরিবারের টানেই বারবার বাবার বাড়ি যাচ্ছেন, কিন্তু প্রকৃতপক্ষে এটি একটি মানসিক প্রক্রিয়া যেখানে তিনি তার ব্যক্তিগত জগৎ এবং স্বাধীনতাকে বেশি মূল্য দিচ্ছেন। যদি এই প্রবণতা অতিরিক্ত হয়, অর্থাৎ প্রায় সব সময়ই তিনি বাবার বাড়িতে সময় কাটাচ্ছেন এবং আপনাকে অবহেলা করছেন, তাহলে এটি একটি স্পষ্ট সতর্কবার্তা যে তার আগ্রহ বা আবেগ অন্য কোথাও চলে গেছে। এটি বুঝতে পারা স্বামীর জন্য জরুরি, যাতে তিনি সময় মতো সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে পারেন।
পঞ্চম আচরণ, স্বামী থেকে অনেক কিছু লুকানো, এমনকি ফোনও। সম্পর্কের মূল ভিত্তি হল বিশ্বাস এবং স্বচ্ছতা। যখন একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে ছোট ছোট বিষয় লুকোতে শুরু করেন, এমনকি নিজের ফোনটিও নাগালের বাইরে রাখেন, তখন এটি সম্পর্কের মধ্যে একটি গভীর সংকটের সংকেত দেয়। এই আচরণটি সাধারণত তখনই দেখা যায় যখন তার জীবনে এমন কিছু ঘটছে যা তিনি আপনার সাথে শেয়ার করতে চান না। তিনি হয়তো তার ফোনের পাসওয়ার্ড পরিবর্তন করে ফেলতে পারেন বা আপনি আশেপাশে থাকলে ফোন ব্যবহার করা থেকে বিরত থাকতে পারেন। তিনি হয়তো ফোন নিয়ে বাথরুমে বা অন্য কোনো নিরিবিলি জায়গায় কথা বলতে পারেন, যা আপনাদের মধ্যে সন্দেহের জন্ম দেয়। এটি সবসময় প্রতারণার পরিচয় না দিলেও এটি নিশ্চিতভাবে সম্পর্কের মধ্যে আস্থার অভাবের একটি লক্ষণ। যে ব্যক্তি সব কিছু শেয়ার করে না, সে আসলে নিজের ব্যক্তিগত স্থান এবং মানসিক স্বাধীনতা রক্ষা করতে চায়। স্বামীর জন্য এই আচরণটি বোঝা খুব জরুরি। যদি লোকানোর মাত্রা অতিরিক্ত হয় এবং আপনাকে পুরোপুরি তথ্য থেকে বঞ্চিত করা হয়, তখন এটি দূরত্ব এবং আস্থা কমে যাওয়ার ইঙ্গিত হতে পারে। ষষ্ঠ আচরণ, নিজের আবেগ এবং অনুভূতি ব্যক্ত করার নিয়ন্ত্রণ। যখন একজন স্ত্রী তার আবেগ এবং অনুভূতি প্রকাশে নিয়ন্ত্রণ আনতে শুরু করেন, তখন এটি সম্পর্কের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংকেত দেয়। অর্থাৎ তিনি আর আগের মতো স্বতঃস্ফূর্তভাবে নিজের মনের কথা প্রকাশ করেন না। তিনি হয়তো হাসেন, কিন্তু সেই হাসির মধ্যে আগের মতো প্রাণ থাকে না।
তিনি হয়তো আপনার সাথে কথা বলেন, কিন্তু সেই কথার মধ্যে আবেগের গভীরতা খুঁজে পাওয়া যায় না। এই আচরণটি শুধুমাত্র প্রতারণা বা গোপনীয়তার কারণে নয়, বরং নিজেকে মানসিকভাবে সুরক্ষিত রাখার একটি কৌশলও হতে পারে। যখন কেউ সম্পর্কের সীমারেখা বুঝতে পারে এবং নিজের মানসিক স্বাধীনতা রক্ষা করতে চায়, তখন সে তার আবেগ নিয়ন্ত্রণে রাখে। স্বামী হিসেবে এটিকে নেতিবাচকভাবে দেখা উচিত নয়, বরং এটি একটি সুযোগ যেখানে আপনি সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং সংবেদনশীলতা বাড়াতে পারেন। যিনি নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখতে জানেন, তিনি সম্পর্কের চাপ এবং মানসিক উত্তেজনা মোকাবেলা করতেও সক্ষম হন। তবে যদি এই নিয়ন্ত্রণ অতিরিক্ত হয় এবং তা আপনাদের মধ্যে দূরত্ব তৈরি করে, তাহলে স্বামীকে সতর্ক হতে হবে এবং বোঝাপড়া, যত্ন এবং খোলামেলা আলোচনার মাধ্যমে সম্পর্কের বিশ্বাস ও ঘনিষ্ঠতা বজায় রাখতে হবে। এই পাঁচটি আচরণ এবং নতুন যে ষষ্ঠ পয়েন্টটি আমরা দেখলাম, এগুলো স্পষ্টভাবে বোঝায় যে একটি সম্পর্ক শুধু আবেগের উপর নির্ভর করে না, বরং বোঝাপড়া, সম্মান, স্বাধীনতা এবং সতর্কতার মিশ্রণে শক্তিশালী হয়। সর্বোপরি সম্পর্কের ভারসাম্য এবং বিশ্বাস বজায় রাখা একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। যখন আপনি আপনার সঙ্গীর আচরণ, মানসিক দিক এবং আবেগ বোঝার চেষ্টা করবেন, তখন সম্পর্ক শুধু টিকে থাকবে না, বরং আরও শক্তিশালী ও সুন্দর হবে। যদি এই ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন এবং আপনার সম্পর্ককে আরও সুন্দর করতে চান, তাহলে ভিডিওটি শেয়ার করুন সেই বন্ধুর সাথে যার সম্পর্কের দিক নির্দেশনা দরকার। মনে রাখবেন, সম্পর্কের বোঝাপড়া ও সম্মানই দীর্ঘস্থায়ী সুখের চাবিকাঠি। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং সম্পর্কের এমন গভীর আলোচনা শুনতে আমাদের রনি এআই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।